মঙ্গলবার সন্ধ্যায় বহরমপুরের খাগড়ায় গোপালঘাটে গঙ্গা আরতিতে উপস্থিত থাকলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি।
আজকে নদী উৎসব, গোটা পশ্চিমবঙ্গে এই নদী উৎসব আমরা পালন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের যেখানে যেখানে আপনার গঙ্গা গেছে, যে শহরের ওপর দিয়ে বা যে পঞ্চায়েতের ওপর দিয়ে, কোনো জায়গায় ব্লকে বিডিওরা পালন করছে আর মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যানরা পালন করছে। তো সেই জন্য সবাই আমরা, আমাদের সব কাউন্সিলররা, আমাদের সব অফিসার্সরা, আমাদের মিউনিসিপ্যালিটির সমস্ত স্টাফরা এবং এলাকার নাগরিকদেরকে আমরা সবাই এক জায়গায় করেছি। উৎসব পালন কেন করি আমরা? আজকে গঙ্গাকে বেস করে উৎসব হচ্ছে, তার মানে গঙ্গা কিন্তু আমাদের ভগবান। আমাদের তো হিন্দু সংস্কৃতির মধ্যে গঙ্গাকে আমরা মা রূপে পুজো করি। তার সঙ্গে গঙ্গার যে গুরুত্ব, এই মায়ের গুরুত্বকে বুঝতে গেলে পরে গঙ্গাকে বাঁচিয়ে রাখতে হবে। গঙ্গা বেঁচে থাকার উপায় কি? আমরা নোংরা ফেলবো না, আবর্জনা ফেলবো না, গঙ্গাকে দূষণ করব না। আজকে দূষণমুক্ত গঙ্গা হলে পরে এই গঙ্গায় আমাদের এখন বোর ওয়াটার নিষিদ্ধ, মাটি থেকে জল তোলা আর যাবে না, মাটির নিচে জল কমে যাচ্ছে। সেই জন্য গঙ্গা থেকে আমরা ট্রিটমেন্ট ওয়াটার, অর্থাৎ গঙ্গা জল ট্রিটমেন্ট করে বাড়িতে বাড়িতে দেবো। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে জলের যে আপনার আকাল ছিল, যে সমস্যা ছিল, সেটিকে আপনার সমস্যা মিটিয়ে দিয়েছেন। 300 কোটি টাকার প্রজেক্ট তিনি স্যাংশন করেছেন এবং এই 300 কোটি প্রজেক্ট কুঞ্জঘাটায় তৈরি হচ্ছে আমাদের ল্যান্ডের ওপর। এবং আমরা আশা করছি এক বছরের মধ্যে সমস্ত শহরবাসীকে আমরা পিউরিফাই ওয়াটার আমরা ব্যবহার করে নিতে পারবো। যেখানে আমাদের বহরমপুর শহরে এখনও পর্যন্ত 20,000 হোল্ডিংয়ের ওপর মানুষ জল পাচ্ছে, আর দরকার আমাদের এখনও 60,000 হোল্ডিংয়ে। সেই বাদবাকি সব হোল্ডিংগুলো, ফ্ল্যাটগুলোতে, বস্তিতে, সমস্ত জায়গায় আমরা পিউরিফাই ওয়াটার দিতে পারবো, যার ফলে মানুষ একটা সুস্থ নাগরিক পরিষেবা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে তারা সুস্থ জীবন, হেলদি লাইফের ক্ষেত্রে জল একটা বড় আমাদের কি বলবো, একটা বড় কম্পোনেন্ট। জল একটা এমন একটা পানীয়, যে পানীয়র মধ্যে দিয়ে মানুষ তার দীর্ঘজীবন পাবে এবং মানুষ হেলদি হবে, স্বাস্থ্যবান হবে এবং মানুষ অবশ্যই এই মানে গঙ্গাকে বাঁচিয়ে রেখে তার যে গুরুত্ব আগামী দিনে পরপর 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 তারা হচ্ছে সেটা ভোগ করবে। এবং এটা মানুষের লাইফ লাইন। গঙ্গা, মুর্শিদাবাদের গঙ্গা যেমন হচ্ছে আমাদের ঐতিহ্য, বহরমপুরের গঙ্গা আমাদের লাইফ। অর্থাৎ আরবান এলাকা, গোটা শহরে আপনার গোটা মুর্শিদাবাদের 22% লোক আমাদের বহরমপুর শহরে বাস করে। তার মানে এখানে এত ডেন্সিটি অফ পপুলেশন, এত জনঘনত্ব আছে এবং এত মানুষের বাস বাড়ছে, 2001 সালে মানুষ বাস করতো এখানে 1 লাখ, আজকে 2025 সালে 3 লাখ। তাহলে 2000 যদি আমরা 50 সালে দেখি, এখানে প্রায় 7 থেকে 8 লাখ মানুষ বাস করবে। কারণ হরাইজেন্টালি এক্সটেনশনের জায়গা নেই, ভার্টিক্যালি আপনার এই শহর বাড়বে এবং এই ভার্টিক্যালি শহর বাড়ার সঙ্গে সঙ্গে শহরের চাপ বাড়বে, ভূমির উপর চাপ বাড়বে, তার সঙ্গে সঙ্গে আমাদের জলের ক্রাইসিস ফার্স্ট হবে। এই জলটাকে যদি মেটাতে না পারি, ডিজাস্টার হবে, অতিবৃষ্টি হবে বা ভূমিকম্প হবে। এটা প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য রাখতে গেলে পরে এই নদী আমাদের হচ্ছে ভগবান। পাশ দিয়ে গঙ্গা যাওয়াতে আমরা অনেক সেফেস্ট এবং সেফ, যেখানে বহরমপুর শহরে মানুষজন পুরো সেফ এবং এই সেফেস্ট আরও থেকে সেফ থেকে সেফেস্ট হতে গেলে পরে এবং আরও বেশি করে আমাদের শহরের ওপর যত্নশীল হতে গেলে পরে আমাদের এই গঙ্গার যে ঐতিহ্য এবং এই গঙ্গার যে বৈজ্ঞানিক গুরুত্ব, গঙ্গার যে আপনার মানে আমাদের ভৌগোলিক গুরুত্ব এবং গঙ্গার ইতিহাসকে মাথায় রেখে আমাদের ভবিষ্যৎ গঙ্গাকে কিভাবে তৈরি করতে হবে সেটা আমাদেরই তৈরি করতে হবে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।